থেকেই bangladesh অনেকটা এগিয়ে গিয়েছে। Bangladesh এর সাথে পাকিস্তানের গভীর সম্পর্ক হয়েছে, যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক হয়েছে। রীতিমতো ভারত ফেঁসে গিয়েছে, কেননা ভারত অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোনো চুক্তি করবে না বলে তারা বক্তব্য দিয়েছে। এরপর থেকেই Bangladesh এর সাধারণ জনগণ খেপে গিয়েছে ভারতের উপর, ভারতে যাচ্ছে না তারা। আমরা এখন দেখতে পাচ্ছি ভারতের জায়গায় অন্য জায়গায় চিকিৎসা নিচ্ছে Bangladesh এর সাধারণ নাগরিকরা। তারা ভারতে না যাওয়ায় কিন্তু ভারতের ব্যবসায়ীরা পথের ভিখারি হয়ে যাচ্ছে। রীতিমতো তারা কান্না শুরু করে দিয়েছে। তাদের সে কিছু বক্তব্য আপনারা শুনেছেন। দর্শক, আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন যে Bangladesh এর সাথে চুক্তি করেছিল নরেন্দ্র মোদী শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন, সেই চুক্তিগুলো বাতিল করা কি ঠিক হয়েছে নাকি সেই চুক্তি থাকতো? এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে বলবেন না। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।